চার, ছয়, আট, দশ ইত্যাদি। জোড় সংখ্যা সাধারণত সাধারণ রূপ টু এন, এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার হলো বিজোড় সংখ্যা। যে সকল স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ থেকে যায়, তাকে বিজোড় সংখ্যা বলে। বিজোড় সংখ্যাকে ইংরেজিতে ওড নাম্বার বলে। বিজোড় সংখ্যার সাধারণ রূপ হলো টু এন প্লাস ওয়ান, এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কোনো কোনো গাণিতিকবিদ বিজোড় সংখ্যাকে অযুগ্ম সংখ্যাও বলে। তো জোড় ও বিজোড় সংখ্যার মধ্যে পার্থক্য আমরা কিছু আলোচনা করছি, তারপরও আপনাদের সামনে আরও কিছু আলোচনা করব, যেটা হলো জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার মধ্যে খুবই পার্থক্য যেটা তুলে ধরবে। মানব জীবনে হিসাব নিকাশের প্রয়োজনীয়তা অপরিসীম। এই হিসাব নিকাশ সংরক্ষণের জন্য সংখ্যার আবিষ্কার, যা মানুষকে এগিয়ে নিয়ে গেছে সহস্র যুগ। এই সংখ্যাকে আবার জোড় ও বিজোড় দুটি সংখ্যা দ্বারা ভাগ করা হয়। তো বন্ধুরা, এটা ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগে ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।